আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা মূলত প্রিমিয়াম কোয়ালিটির সবথেকে বেস্ট কোয়ালিটি স্লিংশট রাইফেল খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম এই স্লিংশট রাইফেলটি। পুরোটাই অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়ালসের এবং সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি আপনাদেরকে এটার ফিনিশিং দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা উন্নত এবং ভালো মানের একটা স্লিংশট রাইফেল। স্লিংশট রাইফেলে আপনারা flat rubber plus tube rubber দুইটা রাবার ইনস্টল করতে পারবেন। তো যাদের এরকম স্লিংশট রাইফেল প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এ টু জেড দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সামনের হেডটা অ্যালুমিনিয়াম ফ্রেম এবং মূল বডিটা স্টিল, স্টেনলেস স্টিল। স্লিংশট রাইফেলে দুই সাইডে দুইটা লক ব্যবহার করা হয়েছে, যে লক দিয়ে আপনারা অ্যামোগুলো লোড আনলোড করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, easy process, just easy process. Then এখানে আপনাদের পিকাটনের রিলে ব্যবহার করা হয়েছে, যেখানে আপনারা বাইনোকুলার অথবা রেড ডট স্কোপগুলো ইনস্টল করতে পারবেন। ট্রিগারে অ্যাড করা হয়েছে পিওর স্টেনলেস স্টিলের সব থেকে উন্নত মানের soft trigger. Pistol grip hand grip, এটা হলো পিস্তল হ্যান্ড গ্রিপ, যা অত্যন্ত চমৎকার এবং ইউনিক ডিজাইনের এবং ফিনিশিংটা অসাধারণ। এবং এইম করার জন্যে, কাঁধে অ্যাডজাস্ট করার জন্য এখানে সুন্দর স্টেনলেস স্টিল প্লাস অ্যালুমিনিয়ামের এটার কি বলবো গ্রিপ অ্যাড করা আছে, যা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে শুটিং প্র্যাকটিস কন্টিনিউ করতে পারবেন। তো এই হলো আপনার স্লিংশট রাইফেলের ফাইনাল লুক। তো অল এভরিথিং এখানে দেওয়া আছে। দেন এখানে আরেকটা আছে হ্যান্ড গ্রিপ, এই যে অ্যালুমিনিয়াম ফ্রেমের চমৎকার একটা হ্যান্ড গ্রিপ আছে, যার উপরে হাত রেখে আপনারা স্লিংশট রাইফেলটা ব্যালেন্স করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।